এগুলির লগে আমার কোনো সম্পর্ক নাই, আমি একলা চলি।
আরে লিডার, আরে লিডার, লিডার আপনার পাইছি লিডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আরে লিডার, আরে লিডার আমার জিনিস খুঁজে গেছে গা। লিডার আপনারা পাইছি লিডার, লিডার আমারে হচ্ছে
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আপনি আমার ভাই, আমি আপনার ভাই।
না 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 লিডার শোনেন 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 লিডার শোনেন, আপনারে আমি অনেকদিন ধরে খুঁজতেছি লিডার।
না না হ্যাঁ বলেন বলেন।
লিডার এখন হচ্ছে আমারে ভোলা দুই আসন থেকে আমার একটা নমিনি দেওয়া যায় না?
না না মাধ্যম আমি কৃতজ্ঞ কৃতজ্ঞ।
না মিডিয়ার মাধ্যমে ঠিক আছে, আপনি কৃতজ্ঞ লিডার। আপনার তো পাঞ্জাবিতে ভালো লাগে, পাঞ্জাবিটা কো?
পাঞ্জাবিটা গরম তো অসুস্থর কারণে করি না, বাসায় আছে।
আচ্ছা লিডার, আপনারে আপনারে হচ্ছে আপনার বাবা মা বারো হাজার টাকা দিছে একটা মাইক কেনার জন্য,
আমি কয়দিন ধরে হ্যাঁ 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 আমার বাবা মা, আমি তো আজকে ছয় মাস দেবো বাড়ির, এখানে রাস্তাঘাটে থাকি না, লয়ে গেছে দৌড়ে নিয়ে দৌড়ে নিয়ে গেছে বাবা মাই নিয়ে গেছে, কয় রাস্তাঘাটে থাকতে দিব না, যে কোনো টাইমে তরে মাইরা লাগবো, তুই হাসিনার বিরুদ্ধে কইছস সারা জীবন, তরে মাইরা লাগবো, বিএনপি সাজ্জা মারবো, এনসিপি সাজ্জা মাইরা পরে কইব এনসিপি বিএনপি সাজ্জা আওয়ামী লীগের লোকরা তরে মাইরা ফেলাইবো, আবার বিএনপির লোকরা চাইবো না যে তুই নেতাও, তখন এই কারণে কয় তুই বাসায় পর, আমার জোর করে লয়ে গেছে বাসায়, আমারে কইছে ব্যবসা বাণিজ্য ধরাই দিমু সামনে দোকান মোকান, মানে বড় কিছু না, বাইরে টাকা দিলে দোকান মোকান ধরাই দিব, পাশাপাশি তুই রাজনীতি করবি অবসর টাইমে শুক্রবার।
না কেন নিয়ে গেছে?
আর এখন রাজনীতি মুজনীতি করবি না, বক্তব্য টক্তব্য দিবি না, রাস্তাঘাটে মিডিয়ার বাইরে কইলেও দিবি না, তুই বাড়ির থাক। আমি আমার ব্যক্তিগত কাজে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের খবর নিতে আইছি হাবিবুল্লাহ বাহারে। আমি সকালে আহি না, ঘুমাই একটা দুপুর একটা পর্যন্ত ঘুমাই।
আচ্ছা আচ্ছা লিডার আপনি থাকেন কোথায়?
শোনেন বাড়িতে থাকি এখন, বাড়ি থেকে দুইশো করে দেয় প্রতিদিন আহি গাড়ি ভাড়া।
হ্যাঁ
আর আরেকটা কথা হলো, মাইকটা কিনা দিছে আমার, কইছে তুই তোরে যেহেতু তুই মাইক ভাড়া দেওয়ার ব্যবস্থা আছে, মাইক ভাড়া দিলে এক হাজার পাঁচশো, তাহলে তুই দে, তুই প্রেস ক্লাব নাও পল্টনি, তুই মাইক দে, তোর নিজস্ব নেতারা আছে, যেই নেতারা অন্য মাইকওয়ালার কাছে যায় না, হেরা তো কম পয়সায় নিব, চার পাঁচজন লোক ধরবি সিনিয়র, এই চার পাঁচজনের কাছেই সপ্তাহ বেবি দিবি, তোর দুই হাজার তিন হাজার পাঁচ হাজার যাই হোক তোর হাত করে যাবো। আমরা তো ফ্যামিলি থেকে দেই, তারপরে তোর যেহেতু বেকার থাকলে শয়তান দৌড়া লাগবো, খালি বক্তব্য দেশ, এর লেগা মাইকটা কিনা দিচ্ছি, মাইকটা বাড়া দে, কর্ম কর, কর্ম ছাড়া বাত নাই। আজকে মাইক ভাড়া দিয়ে যদি দেখি তোর কর্ম করে পাঁচশো করে আনতারস, দুই দিন তিন দিন পাঁচ দিন পর পরও যদি আনতারস দেখি অ্যাক্টিভ কর্মে, তাহলে তোর দোকান দিয়ে দিব, দোকান দিয়ে দিব। পাশাপাশি শুক্রবার দিন একটু সকালবেলা রাজনীতি করবি, জুম্মা পড়বি, বিকালবেলা ঘুরবি ফিরবি, বাসায় থাকবি। এখন ফ্যামিলি থেকে চাপ দিতাছে, আজকে সকালবেলা চিল্লাইছে দেখা তাড়াতাড়ি বাইরে এসে, রাজনীতি থেকে নিষিদ্ধ।
ও আচ্ছা আচ্ছা,
আর কইছে তোর এমপি, আমার এই একজন উপদেষ্টা ছিল একজন প্রফেসর, আমার একজন আমার একজন উপদেষ্টা ছিল একজন প্রফেসর, প্রো ভিসি একটা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ডক্টর, তিনি রাষ্ট্রপতি হইব, বিএনপির প্যানেল থেকে মনে হয় চাইব। তো এখন সে বলছে যে আমি তো বিএনপির প্যানেলের লোক, তাই এখন বিএনপির প্যানেলের লোকের কারণে তোমার এনে উপদেষ্টা হয়ে আমার ক্ষতি হইব, তুমি উল্টাপাল্টা কথা কও, আমারে বকাবকি করছে, তুই কি এর এমপি দেশ, তুই আমার বাতিজার সমান এমপি মন্ত্রী কি দেশ, আমরাই তো এমপি মন্ত্রী দেওয়ার সাহস পাই না, অনেক বকাবকি করছে, এর লেগে আমি উপদেশটা না করছে, এর জন্য আমি এগুলো নিয়ে মাতাই না।
না।